নারীদের হঠাৎ যৌন আকাঙ্ক্ষা কমে যায় কেন, যা পুরুষদের জানা অবশ্যই দরকার। সে বিষয়টাই আমি অবশ্যই পুরো ভিডিওটি বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সেভ করে রাখবেন। অনেক সময় অনেকে আছেন, অনেক স্বামী এসে বলেন যে আগের মতো আগ্রহ পাচ্ছে না কেন সেই বিষয়টি, এবং অনেক ক্ষেত্রে কি এটা আগ্রহের বিষয়টা কিন্তু বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। নারীদের যৌন আগ্রহ কমে মূলত বিভিন্ন রকমের মানসিক চাপ বা অবহেলা অবহেলা বা নিরাপত্তার কারণে কিন্তু হয়ে থাকে। শুধু শরীরের যে বিষয়টি সেটি নয়, মন না জাগলে শরীর কিন্তু জাগে না। আপনি যদি লালন শাহের বিভিন্ন গান শোনেন, তার দেহতত্ত্বমূলক যে গানগুলো সেখানে কিন্তু এভাবে বলা থাকে। এই কথাটি যদি পুরুষের বুঝতে, তাহলে অর্ধেক দাম্পত্যিক যে দম্পতিদের ভিতরে যে সম্পর্ক বা সমস্যার ক্ষেত্রে যে মূল কারণ সেটা উদ্ঘাটন করা যেত। এবং একটা জিনিস যেটা আমি আপনাদেরকে অবশ্যই বলতে চাই যে হাজব্যান্ডরা অনেক সময় এটা নিয়ে কমপ্লেন করে, কিন্তু যে বিষয়টাকে আমরা সবসময় গুরুত্ব দিই যে নারীদের হঠাৎ যৌন আগ্রহ কমার পিছনে অনেকগুলো কারণের ভিতরে যেটা আমি একটু আগেই বললাম, মানসিক চাপ থাকে এবং ক্লান্তি থাকে, সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় একটা টানাপোড়েন কাজ করে। এছাড়া অনেক সময় হরমোনের পরিবর্তন, ঘুমের অভাব বা বিষণ্ণতা, এছাড়াও শারীরিক ব্যথা বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু এটা বড় একটা ভূমিকা রাখে। অনেক সময় আবেগজনিত কারণে অনেক লিবিডো কমে যায় এবং এটা বোঝাপড়ার যে বিষয়টা সেটার উপরে গুরুত্ব থাকে। নারীদের যৌন আগ্রহ কমে যাওয়ার মূল কারণগুলোর ভিতরে যেটা আমরা সবসময় বেশিরভাগ হাইলাইট করতে চাই সেটা হলো যে মানসিক বা আবেগজনিত কারণ। যেমন সে যদি মানসিক চাপ বা স্ট্রেসে থাকে, যেমন কাজের চাপে বা সাংসারিক দায়িত্ব বা সন্তানের দেখ দেখভালের বিষয়টি, এবং মানসিকভাবে তখন কি হয় তার ভিতরে একটা ক্লান্তি কাজ করে, যৌন ইচ্ছাকে তারা সবসময় আনকনশিয়াস মাইন্ড থেকে তাড়িয়ে দেয়া দিতে চায়। অনেক সময় কারোর ভিতরে যদি মানসিক রোগ যেমন বিষণ্ণতা বা উদ্বিগ্নতা থাকলে তার যৌন আগ্রহ কমে যায় এবং উদ্বেগ শরীরকে মনকে শান্ত হতে দেয় না কখনই, এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা দেখা যায় যে সবসময় তার মনটাকে খারাপ রাখে, অতীতের যে চিন্তাগুলো সেই সমস্যা তৈরি করে। সমস্যার বিষয়টা যে যেটি আমি বলেছিলাম যে সম্পর্কের যে টানাপোড়েনের বিষয়টি, হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা প্রথম ভালো থাকলেও আস্তে আস্তে এটাকে এখন আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তখনই কি হয় তাদের ভিতরে একটা কলহ সৃষ্টি হয়, একটা অভিমান, ক্ষোভ, রাগ তৈরি হয়, যার কারণে যখন শারীরিক সম্পর্ক করতে যায় তখন তাদের এই যে আগ্রহ সেটা আর থাকে না। শারীরিক কিছু কারণ থাকে যার কারণে হয়, যেটা আমি প্রথমে বলছি, হয়তোবা ক্লান্তি বা ঘুমের অভাব থাকে, হয়তোবা পর্যাপ্ত ঘুমা ঘুমাতে পারে না, বা অনেক সময় দেখা যায় ঘুমাতে গেলে হয়তোবা বিভিন্ন রকমের দুঃস্বপ্ন দেখে, বা বাচ্চা যখন ছোট থাকে তখন হয়তোবা কান্না করে, রাতের বেলাতে ঘুম হচ্ছে না, বা নিজেদের ভিতরে হয়তোবা রাতের বেলা কলহ এর কারণে তার একটা ক্লান্তি বা ঘুমের সমস্যা হয়, যার কারণে তার সেক্সুয়াল যে ডিজায়ার সেগুলো আস্তে আস্তে কমতে থাকে। অনেক সময় হরমোনের যে পরিবর্তনের যে বিষয়টি সেটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখতে হয়। যেমন গর্ভাবস্থায় অথবা বুকের দুধ খাওয়ানো বা মেনোপজের সময় হরমোনের যে তারতম্য ঘটে তার কারণে কিন্তু অনেক সময় এই যে সেক্সুয়াল আর্জ মেয়েদের ক্ষেত্রে কম হয়। অথবা ব্যথা বা শারীরিক সমস্যা থাকলে, সহবাসের সময় ব্যথা বা অন্য কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকলে তখন কিন্তু এই সমস্যাগুলো বাড়তে পারে। আরেকটা বিষয় যেটা হয় যে জীবনযাত্রা ও অন্যান্য বিষয়ের কারণ থাকে, যেটাকে আমরা অনেক সময় বলি যে হয়তোবা ওষুধ খাচ্ছে অথবা ডায়াবেটিস, ব্লাড প্রেশারের যে ওষুধগুলো সেগুলো দীর্ঘদিন ধরে খাচ্ছে, অথবা একটা সাইড এফেক্ট হিসেবে এর আসতে পারে। বা অনেক সময় যদি এমন হয় যে ডায়াবেটিস বা ব্লাড প্রেশার অনেক দিন ধরে থাকছে এবং সেটা আনকন্ট্রোল থাকছে, তখনও কিন্তু এরকম হতে পারে। কিছু নির্দিষ্ট ওষুধ যেমন আছে, যেমন জন্ম নিয়ন্ত্রণের যে পিলগুলো আছে সেটা কিন্তু যেমন এফেক্ট ফেলে। অনেক সময় অ্যান্টি ডিপ্রেসেন্ট যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু অনেক মেয়েদের ক্ষেত্রে আগ্রহটা কমিয়ে দেয়। এরপর যেটা হয় সর্বশেষে যেটা আমি বলবো আত্ম আত্মবিশ্বাসের অভাব। হয়তো অনেক সময় তাদের যে ল্যাক অফ কনফিডেন্স, এটা তাদের ভিতরে একটা হীনমন্যতা, অতীতের কোনো স্মৃতি যেটা বারবার তাকে তাড়া দিচ্ছে, তার কারণেও কিন্তু হয়। সো পুরুষদের ক্ষেত্রে একটা টিপস আমি দিতে চাচ্ছি যে মনে রাখবেন, স্ত্রীর যৌন আগ্রহ কমে গেলে দোষারোপ না করে বরং তার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ দিবেন। এক্ষেত্রে একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে আমি একটু রিসার্চে বেসড বলবো। অনেক সময় মেয়েদের যে যৌন আগ্রহ কমে যায় তার দেখা যায় যে সেভেন্টি পার্সেন্টই সাইকোলজিক্যাল থাকে, অর্থাৎ মনস্তাত্ত্বিকমূলক থাকে, থার্টি পার্সেন্টের ক্ষেত্রে থাকে তার শারীরিক যে কারণ সেটি। সো আপনি যখন চিকিৎসাটা শুরু করবেন, ওষুধের চিকিৎসা যেমন শুরু করতে পারেন বা ওষুধ ছাড়া যে চিকিৎসা যেটা সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে, অর্থাৎ একশো জনের ভিতরে যারা সত্তর জন থাকে তার এই যে যৌনতা বা মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে যৌন আগ্রহ হঠাৎ কমে যাওয়া, তার পিছনে থাকে সাইকোলজিক্যাল। সো সেই ক্ষেত্রে কোনো সাইকোলজিস্টের কাছ থেকে যদি নিয়মিত কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা থেকে অনেকটা মুক্ত হতে পারে। এবং থার্টি পার্সেন্ট ক্ষেত্রে যে হরমোনাল কারণ থাকে বা ফিজিক্যাল বা শারীরিক কারণ থাকে তার কারণে হয়ে থাকে। সো এই বিষয়গুলো অবশ্যই প্রত্যেক পুরুষদের জানা দরকার এই কারণেই, কারণ এগুলো জানলেই কেবলমাত্র আপনার সঠিক চিকিৎসা সঠিক জায়গাতে আপনারা নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।